আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আপনাদেরকে নিয়ে যাব চুয়াডাঙ্গা জেলার একটি সীমান্তবর্তী ইউনিয়নে, যার চারিদিকে কাঁটাতার বেষ্টিত, যেখানে গেলে বাংলাদেশের সীমানায় দাঁড়িয়ে আপনি ইন্ডিয়ান মানুষের সাথে কথা বলতে পারবেন। পারকৃষ্ণপুর মদনা ইউনিয়ন, যা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার একটি ইউনিয়ন পরিষদ। দর্শনা পৌরসভার পাশে হওয়াতে উন্নতি ও আধুনিকতার ছোঁয়া কোনো অংশে পৌরসভার থেকে কম না। সেখানকার রাস্তাঘাট, পরিবেশ, যোগাযোগ ব্যবস্থা দেখলে আপনি চমকিত হবেন। এটি হচ্ছে ইউনিয়নে যাওয়ার প্রবেশদ্বার। মাথাভাঙ্গা নদীর উপরে নির্মিত ব্রিজটি 2000 সালের পরপর নির্মিত হয়, যা এই এলাকার মানুষের ভাগ্য বদলের যাত্রা শুরু করে। তৎকালীন সময়ে এই নদী পারাপারের জন্য একটি ভাসমান বোট বা ফেরি ছিল, যা কেরু অ্যান্ড কোম্পানি তাদের আখের গাড়ি সহজে পারাপার করার জন্য দিয়েছিল। পরবর্তীতে এই কংক্রিটের ব্রিজটি নির্মিত হয়। ধারণা করা হয় 100 বছর আগে এই অঞ্চল তথা পুরো চুয়াডাঙ্গা জেলা নিয়ন্ত্রণ করত হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। তৎকালীন রাজা মহারাজা বা গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা হিন্দু ছিল। তাদের নাম অনুসারে গ্রামের নামগুলো পারকৃষ্ণপুর, চণ্ডীপুর, প্রতাপপুর, রুদ্রনগর, রামনগর, শ্যামপুর, ঈশ্বরচন্দ্রপুর, পরানপুর। এই নামগুলো প্রমাণ করে এই অঞ্চলের হিন্দু আধিপত্য কেমন ছিল সে সময়। পারকৃষ্ণপুর মদনা ইউনিয়ন 13টা গ্রাম নিয়ে গঠিত, যার একপাশে পুরোটা জুড়ে ইন্ডিয়ার সীমানা, একপাশে দর্শনা পৌরসভা এবং অন্য পাশে কুড়ালগাছি ইউনিয়ন পরিষদ। ইউনিয়নের মধ্যে তিনটি বড় বড় মাধ্যমিক বিদ্যালয়, একটি নবনির্মিত কলেজ। ইউনিয়নটি সীমান্তবর্তী হওয়ায় ইউনিয়নের চারিদিকে বিজিবি ক্যাম্প দ্বারা বেষ্টিত। মদনার বিখ্যাত ভাইরাল ছোলা ও ডিম, চাকুলিয়ার 3 কেজি ওজনের সিঙ্গাড়া এই এলাকার পরিচিতি আরও বাড়িয়ে দিয়েছে। বিভিন্ন ধরনের শাকসবজি ও ধান চাষের জন্য এই এলাকা বেশ প্রসিদ্ধ। তবে সম্প্রতি মাল্টা ও পেয়ারা চাষ এই এলাকার কৃষকদের ভাগ্য বদল করে দিয়েছে।
এইদিকে কিন্তু চলে গেল ছয়ঘরিয়া, ঝাঝাডাঙ্গা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, নাস্তিপুর, কামারপাড়া, বাড়াদি, ছোট বলদিয়া, বড় বলদিয়া এইদিকে। আর এইদিকে যদি যাই তাহলে মদনা, হৈবতপুর, সারাবাড়িয়া, বড় বলদিয়া, ছোট বলদিয়া। মানে বিষয় হচ্ছে এইদিকে 7টা গ্রাম আছে, এইদিকে আছে 5টা। যদিও নতুন করে আরো দু একটা গ্রাম হয়েছে। এই দিকটা হচ্ছে মদনা। এখন আমি এই দিকটা যাব না, ইউনিয়ন পরিষদ হচ্ছে পারকৃষ্ণপুর থেকে এসে সামনেই ডান হাতে, সেটা আপনাদেরকে দেখাবো।
এখানে সাইনবোর্ড দেওয়া আছে। আর একটা মজার বিষয় যেটা আপনারা খেয়াল করবেন, এই পার্কৃষ্ণপুর মদনা ইউনিয়নে আসলে আপনাদের চোখে পড়বে যে প্রতিটা রাস্তার পাশে দেখেন, প্রতিটা রাস্তার পাশে কিন্তু ঠিক ওই রকম একটা করে সাইনবোর্ড দেওয়া আছে, যেটা মানে প্রতি একটা মুক্তিযোদ্ধার নামে কিন্তু একটা করে রাস্তা দেওয়া আছে। এই বিষয়টা আমার একটু বেশি ভালো লাগছে। তো যাই, আপনাদেরকে ইউনিয়ন পরিষদটা দেখাই, যেহেতু আমার খুব মানে কাছের এলাকা এটা। প্রথমে আমার পৌরসভা দিয়ে শুরু করছি, তারপরে আমার পাশের ইউনিয়ন সেটা দিয়ে শুরু। এই যে এইটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। এই যে এইটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। যদিও ঈদের কারণে এখন পুরো বন্ধ আছে, ছুটি। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। এই হচ্ছে ইউনিয়ন পরিষদ। যদিও তুলনামূলক ইউনিয়নগুলো একটু কম উন্নত হয়, মানে বিল্ডিং বা হচ্ছে ভবনগুলো, পৌর ভবনগুলো একরকম হয়, ইউনিয়ন পরিষদের ভবনগুলো আর এক রকম হয়। তো এই যে এখানে এসছি, বলা যায় আজকে দিয়ে মানে দুইটা বলা যায় যে শুরু করছি আস্তে আস্তে দামুড়হুদা উপজেলা শেষ করে তারপর হচ্ছে চুয়াডাঙ্গার মধ্যে ঢুকবো, আলমডাঙ্গার মধ্যে ঢুকবো, তারপরে জীবননগরের মধ্যে ঢুকবো। মোটামুটি যতটুকু আর কি কমপ্লিট করা যায়। ভাই আল্লাহ হাফেজ।